gen Z বা gen z যেটাই বলি, এই ক্যাচিং এর নামটা দেওয়া আছে সেই হিসেবেই। এবং এটা হচ্ছে monarch আইটির ক্যাচিং। ক্যাচিংটা খুবই সুন্দর একটা ক্যাচিং দেখতে। সামনে গ্লাস আছে, এই পাশে তো গ্লাস আছেই অবশ্যই, এবং ভিতরে ফ্যান আছে দুইটা, এই পাশে দুইটা এবং এই পাশে দুইটা, টোটাল ছয়টা ফ্যান আছে। ফ্যানগুলো argb, এই যে বাটন আছে, সুইচ, এটা দিয়ে কন্ট্রোল করা যায়, লাইট কন্ট্রোল করা যায়। এবং আর পিছনে অনেক যথেষ্ট পরিমাণ জায়গা আছে, যদি আপনাদেরকে দেখাই, এই যে এই পাশটাতে যথেষ্ট পরিমাণ জায়গা আছে আপনাদের এই কেবলিং করার জন্য। আর এম এটিএক্স মাদারবোর্ডের জন্য পারফেক্ট একটা ক্যাচিং। এম এটিএক্স মাদারবোর্ড এখানে খুব সুন্দরভাবে বসে যাবে। আর পাশাপাশি দুই ফ্যানের অথবা তিন ফ্যানের যে গ্রাফিক্স কার্ড যদি ইউজ করতে চায় কাস্টমার, সেটাও করতে পারবে। পাওয়ার সাপ্লাইয়ের জন্য আলাদা একটা স্লটই আছে আলাদা, দেখতে সুন্দর লাগতেছে এটা। এই হলো ক্যাচিং এর ডেসক্রিপশন। এখন ক্যাচিং এর ডেসক্রিপশনের থেকেও যেটা বলা যে এটার নামটা, এটার নামটা খুবই সুন্দর এবং অ্যাট্রাকটিভ একটা নাম। নামটা কি রকম? এই ক্যাচিং এর নামটা মূলত I think company এটা রাখছে যে ওই জুলাই গণহত্যা, জুলাই ছাত্র আন্দোলন হয়েছিল, তখন থেকে একটা ওয়ার্ড সবার মুখে মুখে প্রচলিত, সেটা হচ্ছে gen Z, gen Z বা gen Z যেটাই বলা হয়, বা জেনারেশন জেড। এই যে জেনারেশন জেড, gen z যেটাই চাই যে বলুক, এই ক্যাচিং এর নামটাও কিন্তু সেই gen Z, gen Z বা gen Z যেটাই বলি, এই ক্যাচিং এর নামটা দেওয়া আছে সেই হিসেবেই। এবং এটা হচ্ছে monarch আইটির ক্যাচিং। মোনার্কের মিস্ট্রি বক্সটা যেভাবে খুব পপুলার একটা ক্যাচিং, সবার খুব পছন্দের ছিল, পাশাপাশি I think এটাও খুব পছন্দের হবে, কারণ এটা gen Z ক্যাচিং। এবং আপনারা যারা gen z আছেন, আপনারা আমাদের সামান্তা কম্পিউটারে চলে আসবেন এই gen Z generation gen Z casing দিয়ে pc build করার জন্য। ধন্যবাদ আপনাদের সবাইকে। ও আরো একটা বিষয় সেটা বলতে ভুলে গেছিলাম, স্কিপ করে গেছিলাম। আপনারা এই ক্যাচিং এর argb তে কন্ট্রোল করা যায়, পাশাপাশি এই যে দেখেন argb হেডার দেওয়া আছে। এটা মাদারবোর্ডে, যেই মাদারবোর্ডে যদি আপনাদের argb হেডার থাকে, ওই হেডারটাতে লাগিয়ে আপনারা চাইলে মাদারবোর্ড থেকেও সিঙ্ক্রোনাইজ করতে পারবেন। আর প্রাইস হিসেবে যদি বলি, খুবই কম প্রাইসের ভিতরে পেয়ে যাবেন আমাদের এই ক্যাচিংটা gen z মোনার্কের। এই এই প্রাইসটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দিতেছি। ধন্যবাদ আপনাদের সবাইকে। পাওয়ার সাপ্লাইয়ের চব্বিশ পিনের পাওয়ার কেবল এখান থেকে সুন্দরভাবে যাবে, এখান থেকে যাবে খুবই সুন্দরভাবে। এবং এখানে তো পাওয়ার সাপ্লাইটা থাকবে। আর এখানে যথেষ্ট জায়গা আছে, যথেষ্ট জায়গা আছে। এবং এখানে দেখেন পয়েন্টগুলো দেয়া আছে যে কেবলগুলো সুন্দরভাবে কেবল ম্যানেজমেন্ট করার জন্য এই যে চ্যানেল করা আছে, পয়েন্ট দেয়া আছে, সুন্দরভাবে কেবল ম্যানেজমেন্ট করা যাবে। এখান থেকে যে সিক্স পিন বা এইট পিন বা ফোর পিন যেটা আসে, এটা সুন্দর এখান থেকে যে সুন্দরভাবে ম্যানেজ করার মতো জায়গা, যথেষ্ট পরিমাণ জায়গা যে কেবলটা সুন্দরভাবে যাতে ম্যানেজ করা যায়। এই যে চ্যানেল দিয়ে কোনো কেবল বাড়তি থাকবে না, একদম সব যে এখানে সুন্দরভাবে সেটেল হয়ে যাবে। আর কানেক্টর তো দেখলেন কত সুন্দরভাবে কানেক্টরগুলো আছে। আর ওই যে বললাম কালার কন্ট্রোল করা যায়, পাশাপাশি argb হেডার আছে, argb হেডার দিয়ে আপনি মাদারবোর্ডে যদি হেডারটা লাগিয়ে নেন সিঙ্ক্রোনাইজ করতে পারবেন মাদারবোর্ড থেকেই।